सुदेवाय ॐ गुरुवे अज्ञमिरान्धश्च ज्ञानञ्जनसलाक चक्षुरन्मे

তো রাধা গোবিন্দের চরণে শতকোটি প্রণাম জানিয়ে সকল ভক্তবৃন্দের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আমরা কি একাদশী কথা শ্রবণ করব যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহা মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষে একাদশী যে কি নামে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগবত যুধিষ্ঠির মানভাতার প্রশ্নের উত্তরে এই একাদশীর মহিমা কীর্তন করেছেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণু প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী ফল লাভ হয় এই পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষ সব বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখ্য পদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় সে এই বৃক্ষের স্মরণ গো ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অথব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশ পাশবিন্দু রাজার রূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমাল ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানও তিনি ছিলেন নিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা সুখে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুন শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত লক্ষ্মী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ ইত্যাদি যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমল পূজা করুন হে পরশুরাম হে রেণুকার সুখ বর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ করে এইভাবে দিনের যথাবিধি পূজা স্তব স্তুতি গীত করে রাজা ভক্তি করে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হল সে ভাবলো এই এইসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের উপরে স্থাপিত মূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশী মাহাত্মিয়ে শুনলো সারাদিন ওই ব্যাধে কিছু আহার করেনি এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধ তবে তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধে মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধের পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিদরথ রাজার পুত্র পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের অধিপত্য লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো চি কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরাথ পরম বিষ্ণু ভক্তির পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নির্বাসী শ্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উত্তীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এরকম বলতে বলতে স্নেহ ছোড়া রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয়ে তারা তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমার সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপির স্মৃচ্ছকে নিধন করলো রাজার নিদ্রা ভঙ্গ হলো এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় হলো ভগবান ভগবানকেশব ব্যতীত স্বর্ণগতকে রক্ষা করার করবার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈব বাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন হি বল জানি তাই গৌরহরিবল তো সকলে একাদশী ব্রত পালন করে সুখকর মঙ্গলময় ভগবানের কৃপাময় জীবন যাপন করে আনন্দে থাকুন সকল সকলের মঙ্গল করুন নিশ্চয় জয় রাধে রাধে